এই বড় যে পাথা পাঠাটা আমার সাড়ে তিন লাখ টাকা কিনে আর তার ছোট যে পাঠা পাটা খুব ভালো জাতের তোতা ভালো জাত না হলে বাচ্চা ভালো বের হয় না গরু মহিষ বেড়া দুমবার মতো ছাগল ফালনেও বাজিমাত করেছে চলচ্চিত্রের খলনায় খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন দীপদল সাভারের আজ ফুলবাড়িয়ায় তার খামার বাড়িতে গরু মহিষের পাশাপাশি তিনি বিশাল একটি ছাগলের খামারও গড়ে তুলেছেন যেটাতে পালন করা হচ্ছে কয়েকশো ছাগল আর অন্যান্য বছরের মতো এই বছরও কুরবানির কাফাতে প্রস্তুত ডিপজল বাইয়ের খামারের ছাগলগুলো বন্ধুরা চলচ্চিত্র অভিনেতা ডিপজল তো আপনারা সকলেই চিনেন চলচ্চিত্রে উনি বিলেনের অভিনয় করলেও বাস্তব জীবনে তিনি একজন ভালো মনের মানুষ সেই সাথে বেশ শৌখিনও তার সংগ্রহে আছে গরু ছাগল উঁট বেড়া দুম্বা কবুতর সহ প্রায় সব ধরনের পশু পাখি পশু পাখিদের প্রতি তার রয়েছে অগাধ ভালোবাসা সেই ভালোবাসা থেকেই তিনি তার শুটিং বাড়িতে সব ধরনের পশু পাখি পোষেন তার খামারে সার গাবি, বেড়া দুম্বার পাশাপাশি আছে নানা জাতের বিদেশি ছাগল যার একটি ছাগলের দাম কয়েক লক্ষ টাকা দ্বীপজলের খামারের এক কর্মচারী সূত্রে জানা যায় ডিপজলের এক ভক্ত সুদূর পাকিস্তান থেকে বেশ বড় সাইজের দুটি তোতাপুরি ছাগল এনে দিয়েছেন যার দাম হিসেবে ডিপজল বাই দিয়েছে তিন লক্ষ টাকা ছাগলগুলো আকারে যেমন বড় তেমনি দেখতেও চমৎকার ছাগল দুটিকে ডিপজল বাই তার খামারে থাকা অন্যান্য ফিমেল ছাগলের প্রজননে ব্যবহার করেন ডিপজল বাই বলেন ছাগল ফালনে আমার অভিজ্ঞতা খুব বেশি দিনের নয় অল্প দিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি ছাগল ফালন গরু ফালনের মতোই লাভজনক কারণ ছাগল থেকে বছরে দুবার বাচ্চা পাওয়া যায় যা খামারে দ্রুত ছাগলের সংখ্যা বাড়াতে সহায়ক ছাগল ছাড়াও ডিপজলবাইয়ের খামারে আছে দেশ বিদেশের নানা জাতের সার ও গাবি। প্রতি বছর কুরবানি উপলক্ষে ডিপজলবাই তার খামারে বিশাল বিশাল সাইজের সার গরু প্রস্তুত করেন গরু ছাগল ছাড়াও তার খামারে আছে কয়েকশো দুম্বা কুরবানির সময় যার চাহিদা থাকে আকাশ চুম্বি আর বিক্রিও হয় প্রতিটি লাখ টাকার উপরে বন্ধুরা এবার আমরা জানবো বর্তমান বিশ্বের সবচেয়ে বড় জাতের দশটি ছাগলের জাত সম্পর্কে আমাদের তালিকার এক নম্বরে আছে বোয়ার ছাগল মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হলো বোয়ার এই জাতের ছাগল যে কোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে এদের প্রতিদিন ২৫০ গ্রাম পর্যন্ত ওজন বাড়ে জন্মের প্রথম তিন মাসেই এরা তিরিশ থেকে ছত্রিশ কেজি পর্যন্ত ওজন অর্জন করে বরজাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায় তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হয় নাম্বার দুই বিতাল ছাগল বিতাল ছাগলের বিচরণ আমাদের এই উপমহাদেশে ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের দেখা যায় সবচেয়ে বেশি অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডেকে থাকেন এদের দুধ ও মাংসের আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে উচ্চতা ও ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড় জাতের ছাগলগুলোর মধ্যে অন্যতম এরা ওজনে দুইশো কেজি পর্যন্ত হতে পারে এই প্রজাতির ছাগলের দাম দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়েই থাকে নাম্বার তিন যমুনাফারি ছাগল ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এটোয়া জেলা যমুনাফারি ছাগলের উৎপত্তি স্থল বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই জাতের ছাগল বেশি পাওয়া যায় এদের শরীরের রং সাদা কালো হলুদ বাদামি সহ বিভিন্ন রঙের মিশ্রণে হয়েই থাকে এরা অত্যন্ত কষ্টসহিংস ও চঞ্চল এই জাতের ছাগলও আকৃতিতে বেশ বড় হয় একটি পূর্ণবয়স্ক ফাটার ওজন ষাট থেকে নব্বই কেজি এবং ছাগির ওজন চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত হতে পারে নাম্বার চার বারবারি ছাগল বারবারি একটি মাঝারি সাইজের ছাগলের জাত তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য অধিক উৎপাদনশীলতা সুস্বাদু মাংস দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী পা দুটু হরিণের মতো এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায় এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে বারো থেকে চোদ্দ মাসের মধ্যে এই ছাগই দুইবার বাচ্চা প্রসব করে প্রতিবার দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয় খামার করার জন্য বারবার ছাগল অত্যন্ত উপযোগী নাম্বার পাঁচ কালাহরি ছাগল কালাহরি বা লাল খালাহরি ছাগলের উৎপত্তিও দক্ষিণ আফ্রিকাতে বোয়ার ছাগলের মতো এরাও মাংস উৎপাদনের জন্য সুপ্রসিদ্ধ দক্ষিণ আফ্রিকা বৎসওয়ানা এবং নামিবিয়ার সীমানা জুড়ে বিস্তৃত কালাহরি মরুভূমির নামানুসারে এটির নামকরণ হয় কালাহরি দ্রুত বর্ধনশীল জাত হওয়ায় পশুপালকদের কাছে এই জাতের ছাগলের চাহিদা ব্যাপক এটি খুব শক্ত জাত উচ্চ তাপসহ যে কোনো আবহাওয়ায় এরা টিকে থাকতে পারে প্রখর রোদ এড়ানোর জন্য এদের চামড়া অপেক্ষাকৃত পুরু হয় নাম্বার ছয় আবাজা ছাগল ছাগলের এই যাত্রী তুরস্কের উত্তর পূর্ব তুরস্কে এদের দেখা যায় মজবুত শরীর নিয়ে তীরের বেগে দৌড়াতে পারে এরা মূলত মাংসের জন্য এদের পালন করা হয় তবে এদের দুধ দিয়ে তৈরি আবাজা বেশ প্রসিদ্ধ নাম্বার সাত সিরুহি ছাগল সিরিহি ছাগল ভারতের রাজস্থানে ও পাকিস্তানের কিছু অংশে দেখতে পাওয়া যায় রাজস্থানের রাকা সম্প্রদায়ের মানুষজন মূলত এদের পালন করেন লম্বা ও উদ্ভুত দর্শন এই ছাগলের দুধ অতি সুমিষ্ট এদের চামড়া বিক্রি করে ভালো টাকা আয় করে থাকেন সেখানকার পশুপালকরা নাম্বার আট বালাইস ছাগলের বালাইস যাত্রী মূলত সুইজারল্যান্ডের তবে বর্তমানে অস্ট্রিয়া ও জার্মানিতেও এদের দেখতে পাওয়া যায় এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো এই বৈশিষ্ট্য বিশ্বের অন্য কোনো ছাগলের মধ্যে দেখতে পাওয়া যায় না নাম্বার নয় গোলাপী ছাগল এটি একটি পাকিস্তানি ছাগলের জাত পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল বিথাল রাজনফুরি ফাতেরি এবং কামরি এই সার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হলো পিঙ্ক যার বাংলা অর্থ গোলাপি সাদা রঙের এই ছাগলটির নাক মুখ শিং কান এমনকি পায়ের কুরু গোলাপি রঙের হয়েই থাকে লম্বা কানের জন্য এই জাতির ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি এদের কান পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে দবদবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের যাত্রীকে বেশ আকর্ষণীয় করে তুলেছে নাম্বার দশ ব্ল্যাক বেঙ্গল ছাগল এটি বাংলাদেশের একমাত্র ছাগলের জাত বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এ জাতের ছাগল দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালো হলেও দূষর বাদামি এবং সাদা বর্ণেরও হয় গাইয়ের লোম মসৃণ ও ছোটো বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে সাধারণত বারো থেকে পনেরো মাস বয়সেই এরা বাচ্চা দেয়া শুরু করে প্রতিবার দুটি করে বছরে দুবার বাসা দেয় কোনো কোনো ক্ষেত্রে তিন চারটি করেও বাসা দিয়ে থাকে এদের থেকে প্রাপ্ত সামড়া বেশ উন্নত মানের হয় বিশ্ববাজারে এর সামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আসে